আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তো এখানে আমি মাংস রান্না করে নিব। আর এটা হলো গরুর মাংস। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে আর প্রচুর গরম, মানে গরমে হাত দেওয়া যাচ্ছে না। তারপরে ভিডিওটা শেষ করার জন্য আর কি আমি তাড়াতাড়ি করে আর কি আপনাদের মাঝে আর কি দেখাচ্ছি। তো এই যে আমি মাংস নিয়ে নিয়েছি, আর রাত্রে আমি রান্না করে রেখেছিলাম এটা। এটা হলো মানে রাত্রে প্রায় তখন বারোটার মতো বাজে আর কি, তখনই আমি রান্না করে শেষ করেছি। আর এই জন্য তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে খাবার দিব তার জন্য এখন আমি এই যে একটু উঠিয়ে আর কি আপনাদের মাঝে ভিডিওটা শেষ করার জন্য একটু শেয়ার করলাম। তা যাই হোক, মাংসটা আমি সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর গরুর মাংস এটা যদি মানে বাজার থেকে কিনে আনা হয় সেটা কিন্তু আরও বেশি ভালো হবে এভাবে রান্না করলে। তা যাই হোক, এটা আমার ফ্রিজে ছিল আর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তার জন্য আর কি মানে একটু সাদা সাদা দেখা যাচ্ছে। তো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। তা মাংসটা গলে যাওয়ার পরে আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়া আর কি সেটা দিয়েছি। আর আদা রসুন বাটাও এটাতে দেওয়া যেতে পারে, তা আমার আদা রসুন বাটাটা নাই, এখন আদা রসুন আমি বেটে নিব আর কি, মানে ব্লেন্ড করে নিব। আর এটা আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। রেখে দিয়ে তারপরে আমি আদা রসুনটা আর কি মানে এই বেটে নিব আর কি। তা আমি আদা রসুনটা ই করে নিব। আর এটা আমি ভালোভাবে মেখে আর কি রেখে দিলাম। আর প্রায় এক ঘন্টার মতো রেখে দিতে হবে আর কি, এক ঘন্টার মতো রাখলে বেশি ভালো হবে। তা আমার এক ঘন্টার বেশি হয়ে গিয়েছিল রাখা, যেহেতু আমি আদা রসুন সব কিছু ক্লিন করে তারপরে আমি মানে ব্লেন্ড করে নিয়েছি, তার জন্য অনেক টাইম লেগে গিয়েছিল। তা যাই হোক, এখানে আমি মশলায় যে আমি কিছুটা দিয়ে দিলাম আর কি গরম মশলা দিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, তা একটু কালার আসলে ভালো হয়। তা কালার এনেই আর কি ভালোভাবে সুন্দর করে আর কি মানে ভেজে নিতে হবে পেঁয়াজটা। আর এখানে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ আছে। তা যেহেতু আমার মাংস এখানে প্রায় দুই কেজির মতো আছে, আর তার জন্য আমি পেঁয়াজও দুই কাপ দিয়েছি। আর মাংস যদি এক কেজি থাকে তাহলে এক কাপ দিলেই হবে। তা যে যেমন মাংস নেবে সে সেই পরিমাণ আর কি মশলা নেবে আর কি, ওটা বুঝেই নিতে হবে। তা যাই হোক, আমার মা পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছে। আর বেশি কালার আনতে পারিনি, মানে রাত বেশি হয়ে গিয়েছিল দেখে আর কি আমি শর্ট টাইমে রান্না করার জন্য আর কি মানে বেশি কালার আনতে যাইনি আর কি, তাড়াতাড়ি করে ফেলেছি। আর এখানে চার চামচ আর কি বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরার পেস্ট আর কি। তাই এখানে আমার দুই কেজি মাংস, তার জন্য আর কি আমি চার চামচ দিয়েছি, একটু কম আছে। আর যদি এক কেজি মাংস হয় তাহলে দুই চামচ দিলে হবে। আমি কিন্তু উঁচা উঁচা করে দিয়েছি, তাও উঁচা করে দিলে ভালো হয়। আর এই মাংসর ভিতরে কিন্তু এই আদা রসুন বাটাটা মেখে রাখলে আরও বেশি ভালো হয়। তা আমি তো আমার ব্লেন্ড করা ছিল না দেখে আর কি মেখে রাখতে পারিনি। তা যাই হোক, আমি একটু তেলে ভেজে নিয়েছি, সেটাও কিন্তু খুব ভালো হয়েছে। তো এই যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে তেলের ভিতরে কিন্তু কষিয়ে নিচ্ছি, দেখুন আমি কিন্তু এখানে একটুও পানি ব্যবহার করিনি। তাই তেলের ভিতরে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। তাই এভাবে যদি মাংস কোনো দিন কেউ না রান্না করে খেয়ে থাকেন তারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয় খেতে আর অনেক ভালো লাগে, আর কালারটাও খুব সুন্দর আসে। তা যাই হোক, আর যে নতুন রাঁধুনিরা আছে তাদেরকে বলতেছি, তারা মানে শর্ট টাইমে যারা রান্না করতে চান আর কি, যারা একদমই পারেন না তারা মেখে ঝুঁকে বসিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তা আমি একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে আর কি আমি রান্না করে নিব, কষিয়ে নিব। তো এইভাবে যদি কষানো হয় খেতে কিন্তু ভালো লাগে। এই যে দেখুন পানি বের হয়েছে অনেকটাই, তো এই পানিতে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু আবারও আমি রান্নার মানে কষানোর জন্য পানি দিয়ে দিব। তা দেখুন কত সুন্দর হয়েছে আর কি। আর এই তেলে ভেজে নিলে মাংস অনেক খেতে ভালো লাগে। তা মানে আবারও বলছি, যারা না খেয়ে না খেয়েছেন আর কি এভাবে, আর তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর খাসির মাংস কিন্তু এভাবে রান্না করা যেতে পারে, আর মুরগির মাংসটাও কিন্তু রান্না করা যেতে পারে এভাবে। তা এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তাই যে আমার মানে এখন যে ব্লেন্ড করা জারের ভিতরে যে একটু মশলা বাটা ছিল সেটার ভিতর পানি দিয়ে আমি এই যে একটু ধুয়ে দিয়ে দিলাম। তা ধুয়ে এই যে যতটুকু আমি পানি দিয়েছি এই পানিতে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এইভাবে আমি কিন্তু প্রায় পৌনে এক ঘন্টার মতো আর কি অল্প জালে বসিয়ে রেখে আমি মাংসটা সিদ্ধ করে নিব। তা মানে জাল কমিয়ে দিয়ে রান্না করলে কিন্তু মাংসটা সিদ্ধ হয় ভালো, খেতেও ভালো লাগে। তা সবাই চেষ্টা করবেন এইভাবে রান্না করার জন্য, আর একবারও ট্রাই একবার হলেও ট্রাই করবেন, তাহলে দেখবেন ভালো লাগবে খেতে। তাই যে এই মশলা আমি যতটুকু রেখে দিয়েছি এটুকু কিন্তু আমি মানে লাস্টে ব্যবহার করব, আর কীভাবে ব্যবহার করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আলুটা আমি ভেজে নিচ্ছি, আর তার জন্য আমি একটু মরিচে মানে সরি হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম তেলের ভিতরে দিয়ে আমি এই যে একটু গরম হয়ে গিয়েছে তারপরে আলুটা দিয়ে দিলাম। আর এইভাবে যদি আলুটা ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসে, আলুর কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তার জন্য একটু তেলের ভিতরে হলুদটা দিয়ে দিতে হবে, তাহলে কালারটা ভালো আসবে। তা আমার আলুটা দেখুন আমি ভেজে নিলাম আর কি, এই যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তা আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এই যে দেখুন মাংসও কিন্তু প্রায় আমার শেষের পথে আর কি কষানোর অনেকটাই কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। তা আমি একদমই শুকনা শুকনা করে ফেলবো। আর এখানে এটার ভিতরে আমি এখন একটু চুই ঝাল দিয়ে দিব। আর এই চুই ঝালটা আমার ঘরেই আর কি ফ্রোজেন করা ছিল, তা আমি সেটাই আর কি দিয়ে দিচ্ছি। আর এই চুই ঝাল কারো ঘরে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই, চুই ঝাল যে দিতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমার ঘরে আছে তার জন্য দিলাম। আর চুই ঝাল খেতে আমি খুবই পছন্দ করি, তার জন্য আর কি।
তা দেখুন এই যে মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে, আর এভাবে কিন্তু খাওয়া যেতে পারে। এটার ভিতর যে পানি দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা নেই, মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই যে আলু দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে আমি ভালোভাবে আবার একটু কষিয়ে নেব প্রায় এক দুই মিনিটের মতো। তা আলুটা কিন্তু পানি দিয়েও কিন্তু পরে দেওয়া যেতে পারে, যেহেতু আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে ভাজার ভিতরে। তা পানি দিয়েও কিন্তু দিলে কোনো সমস্যা নেই, তখনও কিন্তু আলু সিদ্ধ হবে। তা আমি এখন একটু দিয়ে দিচ্ছি, এইভাবে মানে কষিয়ে নিলে ভালো লাগবে, আলুর ভিতরে একটু মশলাটা প্রবেশ করবে আর কি, তার জন্য। তা এই যে আমার এখন কষানো হয়ে গিয়েছে, এখন এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর এই যে আমি ঝোলের পানিটা দিচ্ছি আর কি, যতটুকু আমি ঝোল রাখবো সেই পরিমাণ আর কি পানি দিব। তা একটু মানে বেশি যে জাল বাড়িয়ে দিয়ে রান্না করবো তেমন কিন্তু না, আর গরম পানি দিলে কিন্তু খুব ভালো হয়। তা আমি আর গরম পানিটা দেই না, আমি ঠান্ডা পানিটাই দিয়ে দিয়েছি। তাই যে পানিটা দিয়ে যে ঢেকে রাখলাম, ঢেকে রেখে এই যে দেখুন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তাই যে দেখুন আমি কিন্তু ঝোল ঝোল রেখেছি, আর আলু দেওয়া যেহেতু আলুতে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নিবে। আর এই যে আলু দিয়ে না আলু না দিলেও কোনো সমস্যা নেই, আর আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে। যারা আলু খেতে পছন্দ করে তাদের জন্য বলতেছি আলু দেওয়ার কথা, আর আলু খেতে আমরা পছন্দ করি না, আর মাংস খাওয়া হয়ে যাবে কিন্তু আলু থেকে যাবে। তা দিলাম একটু মানে ভালো লাগার জন্য আর কি, অনেকদিন আলু দেখাইনি তার জন্য। আর মশলা যে যতটুকু রেখেছিলাম ওটুকু কিন্তু ভেজে কিন্তু আমি যে দিয়ে দিলাম, দেখতেই পেলেন। আর মশলাটা ভেজে সুন্দর করে আর কি বেটে দিয়ে দিয়েছি, আমি পাটায় বেটে নিয়েছি। দিয়ে এই যে দেখুন আমার ফাইনাল লুক আর কি, তরকারির কত সুন্দর কালার এসেছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই যে এখন আমি উঠিয়ে নিচ্ছি, আর প্রচুর গরম, এখনও কিন্তু গরম আর কি। আর আপনাদের মাঝে শেয়ার করার জন্যই শুধু আমি এই যে গরমটা আর কি উঠিয়ে আর আপনাদের মাঝে শেয়ার করব। আর কিন্তু অনেক সুন্দর মাংস সিদ্ধ হয়েছিল, একদমই নরম হয়ে গিয়েছিল মাংস। তাই এটা তরকারির ভিতর দিব না, এই যে উঠিয়ে নিয়েছি আমি, এই যে আপনাদের মধ্যে শেয়ার করে তারপর আমার বাচ্চাকে দিয়ে দিব, খেয়ে নিবে আর কি। বাড়িরা আমি সাদিয়ে আমরাই ভাগে যুগে খেয়ে নিব। আমার হাজব্যান্ড এখনও আসেনি, আসলে ওকেও আবার দিব আলাদা উঠিয়ে। আর আমরা তো তারপরে ভাত খাবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।